শিশু শিল্পী হিসেবে সিনেমা ইন্ডাস্ট্রিতে অভিষেক করেন hansika motwani। 2000 সালে শাকালাকা বুম বুমে অভিনয় করে সকলের নজরে আসেন। এরপর একতা কাপুরের জনপ্রিয় সিরিয়াল কিউকি সাস ভি কাভি বহু থিতেও কাজ করেন। হানসিকার ক্যারিয়ার কেবল সিনেমা জগতেই সীমাবদ্ধ ছিল না। কখনো হরমোনাল ইনজেকশনের কারণে, কখনো ভিডিও ফাঁসের জন্য নানা বিতর্কের মুখে পড়েছেন তিনি। তার সঙ্গে বিতর্ক যেন একে অপরের সঙ্গী। দক্ষিণের জনপ্রিয় ও গ্ল্যামারাস অভিনেত্রী হানসিকার বর্তমান বয়স 33 বছর। ছোট পর্দা থেকে বলিউড ও টলিউডে নিজের ছাপ রেখেছেন এই অভিনেত্রী। চলচ্চিত্রের জন্য প্রশংসিত হলেও ব্যক্তি জীবন নিয়ে তার আলোচনা কখনো কমেনি। 2003 সালে হৃতিক রোশন ও প্রীতি জিন্তা অভিনীত কোই মিল গয়া ছবিতে অভিনয়ের প্রস্তাব পান হানসিকা। এরপর পরিবারের সঙ্গে বিদেশ চলে যান। 2007 সালে তিনি ফের কামব্যাক করেন। 4 বছর অভিনয় থেকে বিরতি নিয়ে তেলেগু ছবি দেশ মুদুরু এর মাধ্যমে পর্দায় ফিরে আসেন। সে সময় হরমোন ইনজেকশনের কারণে বিতর্কের মুখে পড়েন তিনি। ভক্তদের বিস্মিত করে তৎকালীন 16 বছর বয়সী হানসিকা হিমেশ রেশমিয়ার সঙ্গে রোমান্সে লিপ্ত হন আপকা সুরুর সিনেমাতে। এই ছবির জন্য সেরা নবাগত অভিনেত্রীর পুরস্কারও পেয়েছিলেন। 2006 সালে গোয়ায় তার বন্ধু রিঙ্কি বাজাজের সঙ্গে সোহেল কাঠুরিয়ার ডেস্টিনেশন ওয়েডিংয়ে উপস্থিত ছিলেন হানসিকা। পরে অভিযোগ ওঠে যে হানসিকা তার বন্ধুদের সংসার ভাঙার পর তাদের স্বামীর সঙ্গেই সম্পর্ক করেছেন। এছাড়াও 2015 সালে একটি গোসলের ভিডিও ইন্টারনেটে ভাইরাল হয়, যেখানে হানসিকার উপস্থিতির দাবি করা হয়। তবে হানসিকা স্পষ্ট করেন যে ভিডিওটি তার নয়, তার মতো দেখতে অন্য একজন মেয়ের। হানসিকা হিন্দি ছবিতে খুব কম কাজ করেছেন, তবে দক্ষিণী সিনেমার একটি পরিচিত নাম। তামিল, তেলেগু, কন্নড় ও মালায়াম ভাষায় 60টিরও বেশি সিনেমায় অভিনয় করেছেন। Khandakar Ishtiaq, Newsnow24.